আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। চলো আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান দেখি। এখানে আছে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের ৫/৪ অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। বলা আছে দেখো বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের, তাহলে আমরা ধরে নেই গাড়িটির ক্রয় মূল্য ক টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই ক্রয় মূল্যের অর্থাৎ ক এর ৫/৪, তাহলে কত হয়? ক এবং 4 গুণ করলে 4 ক ভাগ 5 টাকা। দেখা যাচ্ছে যে এখানে ক্রয় মূল্য কিন্তু বেশি, বিক্রয় মূল্য কম, তাহলে ক্ষতি হয়, অতএব ক্ষতি হয় ক বিয়োগ 4 ক ভাগ 5, এখানে লসাগু করলে কত হয় 5, তাহলে 5 ক বিয়োগ 5 দ্বারা ভাগ করলে হয় 1, তাহলে 4 ক হবে, তো 5 ক থেকে 4 ক বাদ দিলে হয় 1 ক। দেখো ক্ষতি হয় এত টাকা, কত টাকায়? এই ক্রয় মূল্যের উপরে, তাহলে ক টাকায় ক্ষতি হয় এত টাকা, 1 টাকায় ক্ষতি হয়, তাহলে ভাগ হবে। দেখো ভাগ হওয়ার পরে যখন আমরা গুণ করি তখন কি উল্টে যায়, তাহলে উপরে গেলো 1, নিচে আসলো ক, অর্থাৎ এইভাবে লিখতে পারি আমরা ক ভাগ 5 গুণ 1 ভাগ ক। অর্থাৎ 100 টাকায় তাহলে কত ক্ষতি হবে বেশি, তাহলে 100 দ্বারা গুণ, তাহলে তো ক ক বাদ যায়, 5 20 হয় 120 টাকা, অর্থাৎ ক্ষতি হলো আমার 20 টাকা। আশা করি যে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।